বেশ দাঁড়া। কই রে পাকান বেগম, কই রে?
কি হলো কি চিল্লাইছো কেন? কি হলো কি চিল্লাইছো কেন এরকম করে?
মাঙে যখন বাড়ি ধরাবো না, ভাতা ছেড়ে পালাইতে পথ পাবি না তখন।
তুই কি মানে ছোড়া ভাতারে? তোর তো জমি পাগলা কেন?
কি রে মারবো ঢেমুন কে আবার?
ও গাদা কুকুর বেটা, তুই যে ছুরিকে নিয়ে আইছিস, ও খাবে আর খাটের উপরে ডোলার বিবির মতো শুবে নাকি? আর আমি ছুরি কাজ করে করে মরবো নাকি? ভারী সুখে আমাদের আড্ডাখানা পেয়েছে নাকি ও?
রূপা তুমি কাজ করোনি?
না করিনি, সবই করেছি। সকাল থেকে বাড়ি ঝাড় দিলাম, ভাত রান্না করলাম, সবই তো করলাম। আমি কি করিনি? আমি নাম করিনি, মাগি হইলি যা হয়।
ই কি রে
কি কি রে মাইচুক, আমি সব সময় গাল দিচ্ছি নাকি? হ্যাঁ কেন মারাইছি তুমি আবার?
তুই তাহলে আমার এই বউকে কি বাড়িতে ঝগড়া করার লিগে আশ্রয় দিলি নাকি?
আমি যদি ঝগড়াই করতাম তোর বিবি এতক্ষণ বাড়িতে থাকতে পারতো, কখনো তো চুলের মুঠি ধরে বাড়িতে খেয়ে দিয়ে দিতাম আমি।
হ্যাঁ পারবি, তুই যে পাকা চ্যাংড়া লাসানি, তুই পারবি না তা কে পারবে?
ফিদ্দা কুকুর বিট্টা আমার রে।
ইগিরে
আর বারে বারে শুধু এতক্ষণ গাল দিতে বলছে তুই ডুয়েল ভাতারি তাই বলছে।
ইগিরে কথা শিখছিস নাকি? ডুয়েল ভাতারি কি কথা?
তা ঠিকই তো বলেছি, দুবার বিয়ে করেছি আর দুটো ভাতা, তা ডুয়েল ভাতারি বলেছি, তা কি হয়েছে কি?
নাইলে ডুয়েল ভাতারি আর তুই ক ভাতারি? তুই চ্যাংড়া লাসানি মাগির আই বড়কার নাঙ্গনাকে যদি তোর হিসাব করা হয় তাহলে তুই টোয়েন্টি ফাইভ ভাতারি হয়ে যাবি তোলো, ও যদি ডুয়েল ভাতারি হয়।
আহা ভাতার রে, কি মাঙের রস যে তোকে খাওয়াইলো কাদা কুকুর বেটা।
ইগিরে
ও কাদা কুকুর বেটা, ও কাদা কুকুর বেটা, সব সময় কি ওই ছুরি সাপোর্ট করতে হবে তোকে? আমি যে তোর বউ সেটা কি তোর চোখে কখনো ঠেকে না? হ্যাঁ কাদা কুকুর বেটা, সব সময় কি তোর ওই পাকান ফোলা মাগিটার দিকেই তো নজর থাকে?
এ মাগি মার খাবে দেখাই কি আমার হাতে?
কত আর মারবি রে কাদা কুকুর বেটা, তুই তোর মার খেয়ে খেয়ে আমার পাকানে চুল শুধু পালিয়ে গেল রে। আর এই চ্যাংড়া লাসানি মাগি ভাইয়ের বাড়ালি উনি, ও তোকে লাগাইলো তো শুনি নিলি। মানা করো দেখো যা তা বলি গাল দিচ্ছে।
পাকান বেগম মুখ সামলে কথা বলবি।
আমি যদি ভাইয়ের বাড়ালি, তুই তো আমার ভাতারের বাড়ালি ছিল, আমার ভাতারকে তো পালিয়ে গেছিল, তুই তাইলে ক ভাতারি বল?
চুপ করো, আমি বলছি তো কথা।
এমনি যা বললি বললি, ভাইয়ের কথা কেন তুইলি? ও সতীন, ও মুচির বউ, ডুমডুকুলের বউ, ছত্রিশ জাতের বউ, ও আমাকে কেন গাল দেবে এরকম করে? এলে আমার ভাতারে রাখনি, মুখ সামলিয়ে কথা বলবি না।
ইগিরে
সত্যি হায় রে ভাতার, তুই আমার তোর তুলনা হয় না রে ভাতার। তুই আমাকে কাটে গজালে লাগিয়ে দিলি রে, তোর মনে এই ছিল ভাতার। যদি আমি আগে বুঝতে পারতাম তোর মনে এরকম আছে, তোকে ফুল সজ্জা রাতে দুধের সাথে বিষ পাইল করে খাইয়ে তোকে মেরে দিতাম রে আমি। তোকে এই যৌবনের রস খাওয়াতাম না তাহলে আমি আর।
তুই ঢেমুন মাগি, ছ্যাবলা চুদি মাগি, তুই নাইলে তুই জৈবনের এক গ্লাস রসই আমাকে খইছিস, তার বিনিময়ে যে আমার রসকে মেরে গুড় করে মুড়িতে মাখি চাউ মাউ করে খেয়েছিস সে হুঁশটি হয় না তোর? হ্যালো এই ছ্যাবলা চুদি মাগি, এখন কি মনে হচ্ছে জানিস তো? মনে হচ্ছে সায়ার ভিতর দিয়ে তুই ওইখানে আলা খুসখুসি হয়ে দিয়ে।
আলা খুসখুসি হয়ে দিবি। মানুষ আগা, মানুষ আগা, কাদা কুকুর বেটা, মানুষ আগা। এখনো তো দিন বয়স পড়ে আছে, তোর ঘরে শিয়ানা সমস্ত মেয়ে আছে, তার বিয়ের ব্যবস্থা করগা। অত মান পাগলা ছোড়া হইস না রে, নাইলে মাঙের ওই আষ্টি গন্ধ একদিন ঘর ছেড়ে পালাইতে পথ পাবি না, তোকে বলে রাখলাম আমি। ফিদ্দা কুকুর বেটা মরগা, গলায় দড়ি দিগা। গুদ কপালে ছোড়া ভাতার, সময় আসুক তারপর তোকে বুঝিয়ে দেবো দেখবি আমি। ফিদ্দা কুকুর বেটা কিছু হোক বা না হোক সব আমারই দোষ, মনে হচ্ছে আমি যেন ওর চোখের বালি হয়ে গেছি। থাক ঢেমনি কেলেই থাক।
সামান্য জিনিস বানা তোরা ঝগড়া অশান্তি করিস কেন বলতো বানার বাল আমার? তোদের জলটা আমাকে বিষ খেতে হবে দেখবি ফেদা। খবরদার ঝগড়া অশান্তি করি না, ঠিক আছে? আমি পার্টি অফিসে চললাম, কাজে আমার।
দেখ হামসাফার, তুই ফ্রেশ করে একটা কথা শোন আমার কাছে, আমার দিকে একবার তাকিয়ে দেখ তো। আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, আমি একটা ভালো সুন্দরী রূপসী, লাভিটা যেন ফর্সা পারানি থাকে সেরকম বৌদিদিকে বিয়ে করবো। কিন্তু কি হইলো, তার বিনিময়ে কপালে মারা। যে ডাল ধরছি সে ডালই মটমট মটমট করে ভেঙে গেছে। এই আজ পর্যন্ত আমি চৌষট্টিটা মেয়েকে ভালোবেসেছি, যে মাগিকেই আমি ভালোবেসে আপন করে কাছে ডাকছি সেই আমার কাছে এসে সাধু সন্ন্যাসী সাইতে চাইছে। কেন ওইরকম হচ্ছে কেন? হচ্ছে তার কারণ আমি ভালোবাসাটা বেশি করে দিয়ে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, আর আমার কাছে আসছে আর বলছে আমি ওইসব খারাপ কাজ করি না। তাই নাকি? হ্যাঁ রে মারা, হ্যাঁ। তাই সেই জন্য তোকে আমি বলছি, ওসব মেয়ে মানুষের লাতা জোবড়াই থাকিস না, আমার কাছে ফ্রেশ করে স্পষ্টভাবে কথাটা শুনিলে। ওই প্রিয়ঙ্কাকেই তো বিয়েটা করলি গা এখন, ঠিক আছে? একটা কথা মনে রাখবি, যেই তোকে কষ্ট দেবে সেই তোকে সুখ দিবে, বুঝলি তো? বাপের বাড়া কপালি ছেলে। তো ব্যাপারটা বুঝতে পারছি না সাদা কুকুর। প্রিয়ঙ্কা বাড়া মন থেকে আমাকে ঘৃণা করেছে, তাহলে কি করে কি হবে? উফ, তোকে বাড়া বুঝিই পারলাম না রে আমি। পায়ে হাতে ধরগা, ঠিক আছে? আর ওর বাপকে বুঝিয়ে বলগা, আর দু এক বোতল মদ ফদ খাওয়াগা, আর দু পাঁচশো টাকা ক্যাশ হাতে ধরিয়ে দেগা, দিয়ে রাজি করাগা। এতই যখন উপকার করছিস তুই তাহলে একবার আমার সাথে চ, বুঝিয়ে বল দিবি। কি ব্যাপার ভাইজান, এত টেনশন লাগছে?
আমার মাথাটা নষ্ট হয়ে যাবে দেখবি হামসাফার।
কি হয়েছে কি বড় ভাই, বাড়িতে কোনো ঝগড়া অশান্তি হয়েছে নাকি?
হ্যাঁ, সে বড় ঢেমনটা ঝগড়া লাগিয়েছিল ছোট ঢেমনটার সাথে।
একটা কথা বলবো বড় ভাই?
কি বলবি?
কথা হচ্ছে বড় ভাই, একটা ফালে যদি কেউ ডবল জমিতে একসাথে চাষ দেওয়ার চেষ্টা করে না, সেখানে তো একটু ঝগড়া অশান্তি হবেই ভাই।
জ্ঞান দিচ্ছি নাকি তুই আমাকে?
এটা কোনো জ্ঞানের কথা বলিনি বড় ভাই, তোমার সাথে থাকি, তোমার সঙ্গী, সেই জন্য বললাম।
আজকে যা বললি বললি, দ্বিতীয় দিন যেন এরকম কথা আমি না শুনতে পাই, বুঝলি তো?
ঠিক আছে বড় ভাই, আর বলবো না।
বোকাচোদা শোন, পৃথিবীতে কোনো পুরুষ মানুষ আছে একটা ইনি আমাকে দেখা দেখিনি, তার হাতে একটা কাশ্মীরের আপেল দেবো, তার কামড় মারতে ইচ্ছা হয় কি না হয় সে তোকে সত্যি কথা বলবে।
শোনেন বড় ভাইজান, কামড় মারতে ইচ্ছা হবে, কিন্তু তারপরেও সে বলবে ইচ্ছা হয়নি, বুঝতে পেরেছো তো?
বুঝা বুঝা, এনে ডগ কপালিটাকে বুঝা, যে পুরুষ মানুষের মনে নারীর জৈবনের নেশা একবার ধরেছে তা সে কোনোদিনই ছাড়তে পারবে না, বুঝলি তো?
কি আর বলবো বড় ভাই, সে উপর দিয়ে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। আপনি করছেন, আবার আপনিই বলছেন।
তুই গারল পাটা বলি তোকে বুঝিয়ে বলতেছে, তোর গায়ে যদি মানুষের চামড়া থাকতো না তাহলে এরকম কথা বলতিন না। তুই তো জানিস ভাই বোকাচুদা, আমার একটু মাগির নেশা আছে, তা তোর আবার বলা কি দরকার বে? হ্যাঁ, আর কপালি চুদা বেশি বুঝে গেছে মনে হচ্ছে।
বড় ভাইজান ওর কথা বাদ দেন, ও ছোট ছেলে, ও সব বুঝে না ওইসব ব্যাপার।
বুঝিয়ে দিবি ওকে সময় পেলে।
সে বুঝিয়ে দেওয়া হবে বড় ভাই, ও নিয়ে কোনো চাপ নাই আপনার।
বাড়ার বাল, সব সময় যদি কেউ কাটা খায় নুনে ছিটি মারে তাহলে ভালো লাগে বল?
আমি নুনে ছিটি মারলাম? কি করে বলছেন আপনি ভাই?
সব সময় মানুষের সব কথা ভালো লাগে না, বুঝলি তো? আমি এখন একটা বিশাল টেনশন আছি।
তার থেকে বড় টেনশন আপনার কাছে এসে একটা হাজির হয়েছে ভাইজান।
কি বলছিস হামসাফা তুই?
ওই ফালতু যার বউকে আপনি বিয়ে করেছেন সেই ছোড়াকে আমি এখনই দেখলাম।
না না, মিচ্ছি করিয়ে।
মিথ্যা করে নয় ভাইজান, সত্যি করে। কি হলো ভাইজান, কি ভাবছো?
ও সূর্যের বাচ্চা এখন কোথায়?
এখন কোথায় আর থাকবে ও, সেটাই তো বোঝা মুশকিল।
ওকে যেখানে পাবে টাইনতে টাইনতে ছেঁচুতে ছেঁচুতে আমার কাছে লিয়ে আয়।
ঠিক আছে বড় ভাইজান, তাই হবে।
ও সূর্যের বাচ্চা এখনো গ্রাম থেকে যায়নি, কি করছো গ্রামে? শালাকে যদি ধরে আনে না, শালাকে মদে চাট করবো আমি।